বড়দিনের আগে শেষ রবিবারে ব্যান্ডেল চার্চে উপচে পড়া ভিড়, শীতের আমেজে উচ্ছ্বাস উন্মাদনা হুগলিতে। বড়দিনের আগেই শীতের আমেজে উৎসবের রঙে সেজে উঠেছে হুগলির ঐতিহাসিক ব্যান্ডেল চার্চ। বড়দিনের ঠিক আগে শেষ রবিবারে চার্চ চত্বরে থিকথিকে ভিড় লক্ষ্য করা যায়। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটক ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আগামী বৃহস্পতিবার বড়দিন, তার আগেই বড়দিন উদযাপনের আবহে আলোকসজ্জা ও সাজসজ্জায় মোড়ানো হয়েছে ব্যান্ডেল চার্চ। বড়দিনের দিন গির্জার ভেতরে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ থাকায় শেষ রবিবার থেকেই মানুষজন উৎসবে মেতে উঠেছেন। প্রার্থনা, আলোকসজ্জা এবং চার্চের ঐতিহ্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন অসংখ্য পর্যটক। চার্চ প্রাঙ্গণে প্রবেশ করলেই চোখে পড়ছে যীশুখ্রিস্ট ও মা মেরির বিভিন্ন মনোরম মূর্তি। উল্লেখযোগ্য বিষয় হল, ব্যান্ডেল চার্চ বর্তমানে একটি ব্যাসিলিকা। চার্চের দীর্ঘ ইতিহাস ও প্রাচীন তত্ত্বের কারণে স্বয়ং পোপের অনুমোদনে এই সম্মানসূচক উপাধি প্রদান করা হয়েছে। পৃথিবীর অন্যান্য বিখ্যাত ব্যাসিলিকার তালিকায় ব্যান্ডেল ব্যাসিলিকাও বিশেষ স্থান অধিকার করে রয়েছে। বড়দিনের দিন ব্যান্ডেল চার্চে সকাল 7টা, 9:15 এবং 11টায় উপাসনা অনুষ্ঠিত হবে। উপাসনা চলাকালীন সাধারণ দর্শনার্থীদের চার্চের ভেতরে প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে। তবে চার্চ সংলগ্ন গোশালা পর্যন্ত সাধারণ মানুষ যেতে পারেন। ব্যান্ডেল থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
চার্চ খুব সাজানো গোছানো, খুব সুন্দর। Thank you.
Bandel চার্চে তো একদম বড়দিনের আগে শেষ রোববার, অনেক মানুষের ভিড়, সেটা নিয়ে কি বলবেন?
একদম খুব ভিড়, খুব সুন্দর, খুব ভালো লাগছে এত লোকের ভিড়। আমরা লোকাল, এখানে এত মানুষের ভিড়, খুব ভালো লাগছে। না, প্রতি বছর আসা হয় না, আজকে একটু বেরোনো হয়েছে তাই।
ব্যাসিলিকাও বলা হয় এই চার্চকে, একটা অন্যতম জায়গা,
হ্যাঁ,
এটা কেমন লাগে এই কাছাকাছি থেকে?
খুব ভালো, খুব ভালো। আমার অদিতি, অদিতি রায়।
কেমন লাগছে?
ভালোই লাগছে। অনেক ছোট ছিলাম, সঠিকভাবে মনে নেই, কোনো মেমোরি নেই এটা, তাই এখন। হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি, হ্যাঁ, বন্ধুর সাথে।
বড়দিনের আগে
হুম হুম ভালোই লাগছে, ভীষণ ভালো ঠান্ডা পড়েছে। ভীষণ তো কলকাতায় এরকম পড়ে না, ভালোই লাগছে মোটামুটি। সেরকম চৈনি চৈনি মুখার্জি।
আমাদের কালকে কলেজ বন্ধ হয়েছে, আজকে আমরা সবাই মিলে একসাথে এসেছি। দেখি ব্যান্ডেল চার্চের অনেক ইতিহাস আমরা শুনেছি, কিন্তু আজকে আগেও একবার এসেছি তখন ছোট ছিলাম, তো আজকে একবার ভালো করে দেখে ঘুরে দেখার ইচ্ছা আছে। ইতিহাসটা ভালো করে দেখবো ওখানে, ওখানকার লোকেরা ভালো করে বলে।
এবারে কি মানে বন্ধুদের সাথে আসা?
হুম।
সারাদিনের প্ল্যান কি শুধু ব্যান্ডেল চার্চ না?
না না, ব্যান্ডেল চার্চ ঘুরবো, তারপর ইমামবাড়া যাবো, তারপর খেয়ে ব্যান্ডেল।
আর
আমরা এই মেন লাইন থেকে আসছি সব।
এর আগে ব্যান্ডেল চার্চ নাম শোনা গেছিল?
অবশ্যই, আমি বললাম তো, আমি আগেও একবার এসেছি ছোটবেলায়।
তো ক্রিসমাসের আগে দেখলাম।
খুব ভালো লাগে, it's really tranquil and peaceful atmosphere, খুব ভালো লাগে।
কি নাম?
আমার নাম শাহানা, শাহানা প্রধান।
দেখতে থাকুন সত্যম নিউজ।